আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেই শান্তি পরিকল্পনা নিয়েছিলেন সেটি আপাতত ব্যর্থ হয়েছে বলেই ধারণা করা যায়। কেন? কারণ ইউক্রেনের টিমের সঙ্গে যুক্তরাষ্ট্রের টিম টানা 3 দিন পর্যন্ত আলাপ আলোচনা করেছে। এই শান্তি পরিকল্পনা নিয়ে তাদের নিজেদের ভেতরে যে মতবিরোধ আছে সেগুলো কমিয়ে আনা, একটা সমাধানে পৌঁছানোর লক্ষ্যে এই আলাপ আলোচনা চলেছে, কিন্তু আলাপ আলোচনা ব্যর্থ হয়েছে। কোনো রকম সমাধান সেখান থেকে বের হয়ে আসেনি। কিন্তু ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি বলেছেন যে তিনি একটা সমাধানের লক্ষ্যে আরও আলাপ আলোচনা চালিয়ে যেতে চান। আবার ধরুন, যুক্তরাষ্ট্রের যে টিম রাশিয়াতে গিয়ে ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলেছেন, সেখানে এই শান্তি পরিকল্পনার প্রত্যেকটি ধারা আলাদা আলাদাভাবে তারা আলাপ আলোচনা করেছেন। সেই আলোচনা হয়েছে টানা 5 ঘন্টা এবং এই আলোচনার পর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন কিছু কিছু ধারা তার কাছে গ্রহণযোগ্য, কিছু কিছু ধারা তার কাছে গ্রহণযোগ্য নয়। এখন এই কথার ব্যাখ্যা দিয়ে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন যে এটি আলাপ আলোচনার একটা স্বাভাবিক বিষয়, যে কিছু বিষয়ে একমত হবে, কিছু বিষয়ে দ্বিমত থাকবে এবং দ্বিমত হয়েছে যে বিষয়গুলো সেগুলোতে মত পার্থক্য কমিয়ে আনার জন্য আরো আলাপ আলোচনা চলতে পারে। কিন্তু মোটা দাগে যে বিষয়টি বলা যায় সেটি হলো যে রাশিয়াও যুক্তরাষ্ট্রকে কনক্রিট কোনো ধারণা দেয়নি বা একমত হওয়ার কোনো বার্তা দেয়নি, ইউক্রেনও একমত হওয়ার কোনো বার্তা দেয়নি। অর্থাৎ এই যে প্রস্তাব যা উপস্থাপন করা হয়েছে দীর্ঘ আলাপ আলোচনা করার পর সেই প্রস্তাবের বিষয়ে কোনো রকম ঐক্যমত্য দেখা যায়নি। তাহলে তো আমরা বলতেই পারি যে এই প্রস্তাবটি কাজে লাগছে না। এটি কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই যুদ্ধ বন্ধ করার জন্য একমাত্র বা প্রথম উদ্যোগ নয়, বরং আমরা দেখতে পাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্প একটা ধারাবাহিক উদ্যোগের ভেতর দিয়ে যাচ্ছেন। তিনি প্রথমে যুদ্ধবিরতির চেষ্টা করেছেন, সৌদি আরবে মিটিং হয়েছে, তারপর তিনি ইউক্রেনকে চাপ দিয়েছেন, ইউক্রেনকে সামরিক সহায়তা বন্ধ করেছেন, ইউক্রেনের জন্য গোয়েন্দা তথ্য সহায়তা বন্ধ করেছেন, তিনি রাশিয়ার উপরে চাপ দিয়েছেন, রাশিয়ার সমালোচনা করেছেন, তিনি রাশিয়ার দুটো তেল কোম্পানির উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছেন। তারপর আবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি আলাস্কাতে বৈঠক করেছেন মিস্টার পুতিনের সঙ্গে। আরও একটি বৈঠক হাঙ্গেরিতে হওয়ার কথা ছিল, সেটিকে বাতিল করা হয়েছে। এরকম একটার পর একটা এই উদ্যোগ আমরা দেখতেই পাচ্ছি ধারাবাহিকভাবে, কিন্তু এখনো পর্যন্ত কোনো উদ্যোগই সাফল্যের মুখ দেখেনি। কি কারণ? দুটো কারণ। এক হলো রাশিয়া যা চায় তা থেকে ছাড় দিয়ে রাশিয়া পিছু হটছে না। দুই কারণ হলো রাশিয়ার চাওয়ার সঙ্গে ইউরোপ এবং ইউক্রেন একমত হচ্ছে না। ফলে দুই পক্ষকে যথেষ্ট পরিমাণে ছাড় দেওয়াতে না পেরে এখনো পর্যন্ত এই যুদ্ধটি বন্ধ করার একটা আলোচনার ভেতরেই রয়েছে। এর মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন যে, দুঃখ করেই বলেছেন যে জেলেন্সকি ডোনাল্ড ট্রাম্পের যে প্রস্তাব, সে প্রস্তাবটি পড়ে দেখেননি, তাতে করে তিনি কিছুটা হতাশ। অর্থাৎ এই যে একটি প্রস্তাব, সেটি মিস্টার পুতিন কিন্তু ধারা বাই ধারা মিস্টার পুতিনের মনোভাব তুলে ধরেছেন, কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলছেন যে জেলেন্সকি এই প্রস্তাবটি পড়েই দেখেননি। এখন জেলেন্সকি ইউরোপে গেছেন। ইউরোপে তিনি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী, ফ্রান্সের প্রেসিডেন্ট, তারপর জার্মানির চ্যান্সেলর, তাদের সঙ্গে তিনি বৈঠক করেছেন এবং সেসব বৈঠক থেকেও যে খুব একটা আলাপ আলোচনা বা সিদ্ধান্ত এসেছে তাও নয়। সেখানেও তারা বলছেন যে শান্তি প্রক্রিয়া কখনো সরল রেখায় চলে না, শান্তি প্রক্রিয়া বক্র রেখায় চলে, অর্থাৎ এটা নানা রকম মোড় ঘুরে গিয়ে একটা সমাধানে আসে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধ বন্ধ করার ব্যাপারে আশাবাদী। আমরা দেখতে পাচ্ছি যে মিস্টার পুতিন এই যুদ্ধ বন্ধ করার ব্যাপারে আশাবাদী। আমরা দেখতে পাচ্ছি যে ইউরোপ এই যুদ্ধ বন্ধ করার ব্যাপারে আশাবাদী। কিন্তু রেখাটা সরল নয়। সোজা সাপটা কিছু গ্রহণ করলাম, কিছু ছাড় দিলাম, এই সিদ্ধান্তের ভেতর দিয়ে গিয়ে যুদ্ধটা বন্ধ হচ্ছে না, বরং যুদ্ধটা যথেষ্ট পরিমাণে ঘুরপথে ঘুরছে। এরই মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা তার দেশের জাতীয় নিরাপত্তা স্ট্র্যাটেজি, সিকিউরিটি স্ট্র্যাটেজি বা নিরাপত্তা কৌশলপত্র প্রকাশ করেছেন, যেখানে স্পষ্ট করে বলা হয়েছে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধটা বন্ধ করতে চায় যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্র একটা কৌশলগত স্থিতিশীলতা বজায় রাখতে চায়। আবার এটিও বলা হয়েছে যে ন্যাটো ক্রমাগত বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, এরকম একটা সামরিক জোট হবে, এই ধারণা থেকে এখন সরে আসা দরকার। ফলে এখানে যেই সিকিউরিটি স্ট্র্যাটেজি নেওয়া হয়েছে, সেই স্ট্র্যাটেজিতেও কিন্তু যুক্তরাষ্ট্র রাশিয়ার সঙ্গে একটা ভালো সম্পর্ক গড়তে চায় এমন ইঙ্গিত রয়েছে, যাতে উচ্ছ্বসিত রাশিয়া খুব পছন্দ করেছে। রাশিয়ার তরফ থেকে মিস্টার পেসকভ বলেছেন যে যে দৃষ্টিভঙ্গি এখানে তারা খুঁজে পেয়েছেন সেই দৃষ্টিভঙ্গি তাদের দৃষ্টিভঙ্গির সঙ্গে মিলে যায়।
সুতরাং আগামী দিনগুলোতে ধারণা করা হয় যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হয়তো আরেকটা শান্তি প্রস্তাব নিয়ে আসতে পারেন। কিন্তু এখন বিশ্লেষকরা বলছেন যে শান্তি প্রস্তাব যাই আনা হোক না কেন, তা অবশ্যই রাশিয়ার দিকে কিছুটা ঝুঁকে থাকবে, অর্থাৎ রাশিয়াকে কিছুটা সুবিধা দিয়ে এই প্রস্তাব আসতে পারে, এটি বিশ্লেষকদের ধারণা। কেন? কারণ রণক্ষেত্রে রাশিয়া এখন ভালো অবস্থানে রয়েছে, তারা জায়গা দখল করছে, তারা ঘোষণা দিয়ে রেখেছে যে দনবাস অঞ্চল পুরোপুরি তাদেরকে ছেড়ে দিতে হবে, যার ৫,০০০ বর্গ কিলোমিটার জায়গা এখনো পর্যন্ত রাশিয়া দখলে আনতে পারেনি। পশ্চিমা দেশগুলো এবং পশ্চিমা গণমাধ্যমগুলো বলছে যে আন্তর্জাতিক আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে রাশিয়া এই দনবাস অঞ্চলকে নিজেদের দখলে রেখেছে, কিন্তু রাশিয়া ভিন্ন বিষয় মনে করে। তারা মনে করে যে বাকি বিশ্বের উচিত দনবাস অঞ্চলকে রাশিয়ার সীমানার স্বীকৃতি দিয়ে দেয়া, অর্থাৎ এটা রাশিয়ারই অংশ, এই স্বীকৃতি দিয়ে দেয়া। এখন এই বিষয়টি কিভাবে মীমাংসা হবে এর কোনো হিসাব নিকাশ বা হদিস বা ইঙ্গিত দেখা যাচ্ছে না। সুতরাং চট করে বলে ফেলা সম্ভব নয় যে হুট করে রাশিয়া ইউক্রেন যুদ্ধটি বন্ধ হয়ে যাবে। আবার এই যুদ্ধ বন্ধ করার জন্য আলাপ আলোচনার ডিপ্লোমেসিও যে একেবারে বন্ধ হয়ে যাবে সেটিও বলা যাচ্ছে না। এটা একটা অদ্ভুত একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এখন সবাই আলাপ আলোচনার ভিতরে মগ্ন আছে, দুই দেশ একে অন্যকে আঘাত করার ভিতরেও মগ্ন আছে, একদিকে আলোচনা একদিকে আঘাত চলছে। তাহলে কবে ডোনাল্ড ট্রাম্পের কোন প্রস্তাবে বন্ধ হবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে, তাই নয় কি? সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে থাকুন, বিশেষ করে যারা নতুন এসেছেন আর যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা সবাই এই ভিডিওটি লাইক দেবেন আশা করছি। ধন্যবাদ সবাইকে।